শাহবাজ মারির দিকে তাকিয়ে দেখেন এই নবীজির আদর্শ মানার কারণে এই নেতাকে অনুসরণ অন করার কারণে আমার আল্লাহ তালা তাদের পদমর্যাদা বৃদ্ধি করে দিয়েছে সুতরাং তাই নয় আশারায় মোবাস্মারা দশজন ব্যক্তিকে আল্লাহ বা কব্বল আলামিন দুনিয়ার বুক থেকে জান্নাতের সার্টিফিকেটের মালিক বানিয়ে দিয়েছে আমরা কোন নেতার পিছনে দৌড়াই কোন নেতার পিছনে দৌড়াই আমি একদিন আমার সকালবেলার বক্তব্যের ছাত্রীদের কাছে ছাত্র ছাত্রীদের কাছে জিজ্ঞাসা করছি যে তো দেখি আমাদের শেষ নবীজির নাম কি বলতে পারছে না আচ্ছা বলে তো দেখি আমাদের জাতির পিতার নাম কি হেডার নাম কইছে হেডার নাম বলছেন তো তার নাম কইছে আল্লাহ আকবর এরকম মুসলমান এখন আমাদের ঘরে জন্ম নিছে কি বলেন এখন এরকম মুসলমান আছে আমাদের জাতির পিতার নাম আমাদের শেষ নাম আমরা না। কালিমা পর্যন্ত করতে পারি না। এই কালিমা কত বড় মূল্যবান জিনিস কত বড় মূল্যবান জিনিস এই কালিমা কত বড় ভারী কত বড় অজনা আমার ভাইয়েরা আমার বাবাজিরা কাকরাইল মসজিদে আল্লাহর একজন বান্দা আলোচনা করেছিলেন ইটালির একটি জামাত একটি মসজিদ থেকে অপর মসজিদের দিকে রওনা করছে জামাতের সাথীদের আমল হচ্ছে সালাম কালাম করা কিনা রাস্তার ডান পাশ দিয়ে চলাফেরা করা এটা প্রত্যেকের জন্য আমল প্রত্যেকের জন্য আমল কিন্তু এটা তাবলিক জামাতের সাথী একটু বেশি আমল করে এক মসজিদ থেকে অপর মসজিদ দিকে রওনা হয়েছে পথে আল্লাহর একজন যুবক উল্টো রাস্তা থেকে আসছে আমি সাহেব তাকে টার্গেট নিলেন যে আল্লাহর এই যুবককে আমি সালাম দেব তার সাথে দুইটা মিনিট কথা করব আমি সাহেব সুন্দর করে আল্লাহর এই টাটকা বান্দা যুবককে সালাম দিলেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ কিন্তু সমাজে ব্যতিক্রম হয়ে গিয়েছে আমরা সালামের নিয়মটাও জানি না কে বলেন ঠিক কিনা আল্লাহ নবী সাল্লাম বলেছেন আসসালাম কবলাল কালাম আগে সালাম দাও এরপর কথা বলো কিন্তু সমাজের ব্যতিক্রম হয়েছে চেয়ারম্যান সাহেব আসসালামু আলাইকুম বলে কি বলি না ইমাম সাহেব হজুর আসসালামু আলাইকুম বলে কি বলি না আচ্ছা বলেন তো দেখি এটাকে হাতিসে পর আবল হচ্ছে এটাকে হাতিসে বিপরীত চলে যাচ্ছে আল্লাহ নবী কত সুন্দর শিক্ষা দিয়েছেন আসসালাম ও আল কালাম আগে সালাম এরপর কথা বলো কত সুন্দর নিয়ম কিন্তু সমাজে পুরাটাই ব্যতিক্রম হয়ে গিয়েছে তবলিক জামাতের আমি আল্লাহর বান্দা যুবককে সালাম দিলেন বাবা কেমন আছো যখন আল্লাহর বান্দা তাবলিক জামাতের আমির তাকে সালাম দিছে সে তেলিবেগুনে ঝোলে উঠেছে সে বলতেছে সে কি জানে না টুপিওয়ালা হুজুর যে আমি তো মুসলমান এগুলো অনুসারে আমি একটা খ্রিস্ট ধর্মের সন্তান সে আমাকে কেন সালাম দিল সে আমাকে কেন সালাম দিল আমি তো খ্রিস্ট ধর্মের সন্তান কিন্তু আমি সাহেব তো সেটা জানি না আমি সাহেব ডেকে ডেকে বলতেছে বাবা আমাকে কি দুইটা মিনিট সময় দেওয়া যাবে আমি তোমার সাথে দুইটা মিনিট কথা ফোপন করব কথা বলবো। আল্লাহর বান্দার যুব মনে মনে চিন্তা করলো দেখি টুপিওয়ালা কি বলে অ্যাক্সিডেন্টের লোক আছে না হুজুরদেরকে একটু বাঁকা দৃষ্টিতে দেখে আসেনি ধরে বলেন অ্যাক্সিডেন্টের লোক আছে হুজুরদেরকে দেখলে একটু বাঁকা দৃষ্টিতে দেখে খামা খাওয়া যথা আমার ভয় আমার বাবা জড়াম পাবলিক জামাতের আমি ডাক দিই বলা জবাব আমাকে যে হৃদয়タミンার সময় দোয়া যাবে বাবা আল্লাহর বান্দা যুবক দেখে দেখে বলে হুজুর গো কি বলবেন তাড়াতাড়ি বলেন আমার হাতে সময় নাই আমি এর সাহেবকে দেখে দেখে বলে এ বাবা জুম আমি তোমাকে দুইটা মিনিট নসিহাত মূলক কিছু কথা বলবো আমলের নিয়াতে শুনবা আল্লাহর বান্দা আমির সাহেব ডেকে ডেকে বলে ভাবারে তিনটা কথার বদাবাদ দিব কোথায় ছিলাম কোথায় আসলাম আবার কোথায় যাব রে কয়টা কথা কোথায় ছিলাম কোথায় আসলাম আবার কোথায় যাব ও দুনিয়ার মুসলমান ইমানদারের দলেরা এটা প্রত্যেকের ক্ষেত্রে প্রযোজ্য কি বলেন ঠিক কোথায় ছিলাম কোথায় আসলাম আবার কোথায় যেতে হবে ভাবনার বিষয় বলেন আমি আমি যে তোমাকে তিনটি কথা বললাম তোমার বাস্তব জীবনের সাথে মিলিয়ে দেখো তোমার মনের সাথে একটু মিলন করে দেখো একদিন কোথায় ছিলাম কোথায় আসলা আবার কোথায় যেতে হবে তোমাকে এই কথা তিনটে সোনার সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দার যুবকের অন্তরের মধ্যে কম্পন সৃষ্টি হয়েছে চিৎকার করে বললেন আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহর বান্দা যুবকforthforth করে গাইতে আছেন ও দুনিয়ার মুসলমান ঈমানদাররা হিদায়াত কিন্তু কোন মানুষের হাতে নয় কি বলে মানুষের হাতে না কিন্তু কোন মানুষের হাতে নয় হৃদয়তেন কার হৃদয়ত্তে আস্তে গড়ে ঘুরাইতে মুসলমান আমার ভাই রাম গব জিরারে আল্লাহরে যুবক থর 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 করে কাঁপতে আছে এইবার আমি সবকে ডেকে ডেকে বলতেছে হুজুর গ আমি আপনাকে সময় দিয়েছিলাম মাত্র দুইটা মিনিট দজোর গো মেহেরবানি করিয়া আমাকে আরো কিছু সময় নসিহত শোনায় দেন চিটকা আডে বলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার আল হাদরিয়ার মুসলমান ইমানদারদের আমি ارشاد ডেকে ডেকে বলতাসি বাবা জবা রাস্তার মধ্যে দাঁড়িয়ে তোমার সাথে কথা বলা যাবে না তুমি আমাদের সাথে সফর সঙ্গী হয়ে যাও তুমি আমাদের সাথে চলো আল্লাহ রান্দা হাঁটি হাঁটি পাপা করিয়া যখন তাবলিক জামাতের সাথীদের সাথে যখন রওনা হয়ে গেলেন আল্লাহ রান্দা আমির সাহেব আল্লাহ রান্দাকে সুন্দর করে তহরত গুলো শিকায় দিলেন আমি সুন্দর করে উজু করলেন মসজিদের মধ্যে প্রবেশ করলেন আল্লাহ রান্দা যুবক ডেকে ডেকে হুজুর গ এটা হচ্ছে মুসলমানের ইবাদতের সালয় আল্লাহর গার মসজিদ হুজুর গ মেহরবানি করে আল্লাহর কুদরতি পায় কেমনে সিদ্ধা করা যায় সেই নিয়ম পদ্ধতি কে সিখা দেন আল্লাহর আল্লাহ রা ডেকে দেখি দেখি সে বাবা যুবক রে তোমাকে যদি তাই করতে হয় সর্বপ্রথম কালিমার নামক দৌলত তোমাকে অর্জন করতে হবে তোমাকে কালিমার নামক দৌলত করতে হবে আল্লাহর যুবক আমির সাহেবের হাত ধরে ডেকে ডেকে বলতে মেহরবানি করে আমাকে কালিমা পরে মুসলমান বানায়া দেন আল্লাহর বান্দা আমি আল্লাহর বান্দা যুবকের হাত ধরে কালিমা তো তৈরি বা পড়িয়া কালিমা পড়াইয়া মুসলমান বানায়া দিলেন বলেন আল্লাহ মুসলমান আল্লাহর যুবক ঢুকরে ঢুকরে কান্না করে মস্তিদের ডাক এত দিন কোন জগতের মধ্যে ছিলাম রে মাওলা আল্লাহ এই পর্যন্ত যতগুলা কোনে করে ফেলেছি বলল আমার ভাইয়ের আমার বাবা ও দুনিয়ার মুসলমান দলে রাম আল্লাহর বান্দা যখন কালিমা পরে মুসলমান হয়ে গেলেন আল্লাহর বান্দা ডুকরে ডুকরে কান্দে অতীতের গুনাহের কথা স্মরণ করিয়া হঠাৎ আল্লাহর বান্দ আমি বলে ও বাবা যুবক তোমার চোখের মধ্যে কেন পানি দেখা যায় আমার ভাইয়ের আমার বাবা জিরারে আল্লাহর বান্দা যুবক যা ফেরbani اسئله দিয়ে কান্নাকাটি আর বলে হুজুর গো আমি এত দিন ছিলাম ডুবে তারা যুগের মধ্যে আমি এত দিন ছিলাম তারা যুগে আমি রব্বে গালিবের সাথে শরীক করেছি আল্লাহ তালা বলেছেন লা শারিকা লিল্লাহু আকবার ও দুনিয়ার মুসলমান ইমানদার আপনারা আল্লাহর কোনো শরীক আছে কি বলেন না কি বলেন আল্লাহর কোনো শরীক না আল্লাহ তালা বলেন লা শারিকা আমার কোন শরিক নাই ও দুনিয়ার মুসলমান আল্লাহর সাথে যদি কাউকে কোন শরিক বানানো হয় বলেন তো দেখি কালিমার এত পাওয়ার এত পাওয়ার হঠাৎ করে আল্লাহর বান্দার যুবকের বিবি হঠাৎ করে তার ফোনের মধ্যে ফোন দিলেন স্বামী গো ঘটনা সংক্ষিপ্ত করে দিলাম আমার বিদায়ের ঘন্টা বেজে উঠেছে আল্লাহ আকবর আল্লাহ আকবর ও দুনিয়ার মুসলমান মানে বন্ধার দলে রাম আলরে বন্দে দু বি ফলে ফন্দে বন্ধ স্বামী গ আজকে আপনি দুপুর বেলায় নাস্তা খাওয়ার জন্য আসেননি হঠাৎ করে আপনি কোথায় গিয়েছেন আল্লাহর বান্দা যুবক থর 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 কর গাবে আর দু পানি ছেড়ে দে কান্না বলে বিবি রে আমি এমন একটি জায়গার সন্ধান পেয়েছি রে বিবি এমন একজন মালিকের সাথে আমি বন্ধুত্ব পেতেছি এমন একজন মালিকের প্রেমের শরবত আহার করেছি পৃথিবীর কোন মানুষ যদি সে প্রেমের শরবত আহার করে বাকি জিন্দিকদের কখনো সেটাকে ভোলা সম্ভব হবে না চিৎকার আল্লাহ বা আল্লাহর বান্দা ডেকে ডেকে বলে রে আমি আমার রব্বের কারিমের প্রেমের সর্বত হাল করেছি আল্লাহর বান্দে ডেকে ডেকে বলে স্বামী কি বলছেন আপনার মাথায় কোনো গন্ডগোল হয়েছে বলে না বিভিন্ন আমার মাথায় কোনো গন্ডগোল হয় নাই আমি আমার রব্বে কারিমের পরিচয় পেয়েছি আমি এখন অবস্থান নত আছি আল্লাহর ঘর মসজিদের মধ্যে চিৎকার আল্লাহু আকবার বিবি দেখে দেখে বলতেছে কি মহামূল্যবান জিনিস আপনি পেয়েছেন আল্লাহর বন্দা বলতেছেন আমি কালিমার নামক দৌলত অর্জন করতে পেরেছি আমি কালিমার নামক দৌলত অর্জন করেছি আল্লাহর বন্দা দেখে দেখে বলতেছে বিবি রে আমার মনে সাক্ষী দেয় সাত আসমান আর সাত জমিনকে যদি একটি পাল্লায় রাখা হয় আর আমার কালিমার নামক দৌলতকে যদি একটি পাল্লার মধ্যে রাখা হয় আমার কালিমার নামক দৌলত সবচেয়ে ভারী হয়ে যাবে চিৎকার দিয়ে বলেন আল্লাহ আকবার

টি পাল্লার মধ্যে রাখবেন যদি আপনার কালিমার পাল্লা ওজনদাই হয়ে যায় আমি বলে দিলাম যে মালিকের প্রেমের সদা আপনি পান করেছে আমি বলে দিলাম আমিও আপনার সেই মালিকের প্রেমের সদা সদাahar করব চিট্টাতে বলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার এর এতিয়ার মুসলমান ইমানদার들아 আল্লাহর বান্দা hati hati করে বাড়ির দিকে যখন রন হয়ে যায় ঘরে দরজার মধ্যে বদ্রে করে বিবি বিবিকে ডেকে ডেকে বলতেছে রে পাল্লা দাড়ি কি তৈয়ার আছে হ্যাঁ পাল্লা দাড়ি তৈয়ার আছে সন্তানকে পাল্লার মধ্যে উঠাইয়া দাও আমি আমার মহামূল্যবান কালী মাতত্বই একটি পাল্লার মধ্যে রাখবো আল্লাহর বান্দি সন্তানকে পাল্লার মধ্যে উঠাই দিলেন আল্লাহর বান্দা কালিমার পাল্লাকে সুন্দর করে এরকম ভাবে কালিমার টুকরা সেই পাল্লার মধ্যে রেখে দিলেন এ আল্লাহর বান্দা ডেকে ডেকে বলে বিবি রে পাল্লার দাড়ি কে টানবে বলতেছে কেন আমি টানবো ঠিক আছে টানো আমার ভাইরা আমার বাবা রে আল্লাহর বান্দি যখন আল্লাহদের উৎস করতে চায় আমার আল্লাহ পাক রবুল আলামিন ওই কালিমা পল্লাটাই সবচেয়ে ওজনদার করে দিয়েছেন চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার আমরা কত বড় দौलত অর্জন করেছি কি বলেন বিনা দরখাস্তে দরখাস্ত করেছিলাম কি না আল্লাহর কাছে দরখাস্ত করেছিলাম না আল্লাহর কাছে দরখাস্ত করি নাই আমার ভাইরা আমার বাবাজির কাছে হল ভাইরা আমার বাবাজিরারে কত বড় মূল্যবান আমার ভাইরা আমার বাবা ছিলাম তাহলে কালিমা নামক দৌলত আমরা অর্জন করতে পেরে আমরা সকলে খুশি না বেজা সকলে বলে খুশি না বেজা আল্লাহ আকবার

সিরিয়াল নাই ও হে মুসাফির বাদগা ঠুরি বহু দূরে ঠিকানা আজবি জানা কালবি জানা কবর রাখের ঠিকানা পৃথিবীর জমিনের মধ্যে আমরা বলি আমার বাড়ি আমার গাড়ি আমার টাকা পয়সা আমার বিবি বাল বাচ্চা আমার ধন দৌলত আমার বলতে কিছু আছে কি বলেন আমার বলতে কিছু আছে সব কিছুকে রেখে ওই মালিকের ডাকে আমাদেরকে সারা দিতে হবে কি বলেন ঠিক কি না এই পৃথিবীর জমিলে আমি আপনি কেউ থাকার জন্য আসি নাই দেখেন তাকিয়ে দেখেন অনেক মুরব্বী অনেক বন্ধু অনেক বান্ধব অনেকের বাবা মা অনেকের দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন অন্ধকার কবরের মধ্যে ঘুরে আছে তারা পরপর ডাকে সারা দিয়ে চলে গেছে একদিন আমারও আসবে সেই দিন আমাকে চলে যেতে হবে এই জন্য কবি বলেছেন কাগজ কাটকার না কার ওরাও খোদা কি হাওয়া আমে ইদারা জাঙ্গে উদারা জাঙ্গে রসি তো মেয়েরা হাত নে ছোটবেলা যখন কাগজগুলো কেটে কেটে শলাগুলো ভেঙ্গে ভেঙ্গে আমরা গুড্ডি বানায়া আল্লাহর দাও বাতাসের মধ্যে সুতার গাঁঠরটি তার বুকের মধ্যে লাগাইয়া যখন আল্লাহর দাও বাতাসের মধ্যে আমরা উড়াইয়া দিতাম গুড্ডি আস্তে আস্তে উপর দিকে যাইতে থাকতেন আর গান গাইতে থাকতেন যে আমার মালিক আমাকে স্পর্শ করতে পারবে না আসলে কি সত্য তাই আমার ভায়রাওয়ার বাবা যেন গুড্ডির কাছে যখন বাতাস লাগে আস্তে আস্তে উপর দিকে যাইতে থাকে নাচতে থেকে গান গাইতে থাকে আমার মালিক আমাকে স্পর্শ করতে পারবে না আমার ভাইয়ের আমার বাবা কিন্তু বুদ্ধি এতটুকু চিন্তা ফিকে করে নাই আমার মূল রশিটি রয়েছে আমার মালিকের হাতে কি বলেন এই পৃথিবীর জমিরে আল্লাহ তালা আমাকে আপনাকে বুদ্ধি নেয় এই পৃথিবীর জমিনের মধ্যে কিছুদিনের জন্য প্রেরিত করেছেন আমার ভাই রামর বাবা সিরারে এই জগৎকে ছাড়িয়া সকলকে অন্ধকার কবরের মধ্যে ঘুমাইতে হবে কে বলেন ঠিক কিনা আল্লাহ তালা বলেছেন কুল্লু নাফ সিংজা একাতুল মাউর আল্লাহ তালা বলেন প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর সাথে গ্রহণ করতেই হবে দুদিন আগে হোক দুদিন পরে হোক কে বলেন ঠিক না আমাদের মুরব্বেরও একটা কথা বলে থাকে হাসিও না নাতিপতি সকলের হবে এক গতি আজ আমার কাল তোমার হয় কি হয় না আমার আমার বাবা এই তো সামনে কয়েকদিনের মধ্যে সমুদ্র গাছের পাতা গুলো পরে লঙ্ঘ হয়ে যাবে নতুন পাতাগুলো গুলো গজাইতে থাকবে নতুন পাতা হাসতে থাকে পুরাতন পাতাগুলো পড়ে পরে যায়

আমার ভাইরা টাকা পয়সা দেওয়ার মালিককে জোরে বলেন কে সম্পাদ দেওয়ার মালিককে আরো জোরে বলেন কে আমার ভাইরা আমার বাবা